জ্ঞান ভাই, জ্ঞান ভাই, অমিত ভাই অনেকক্ষণ থেকে নক হয়ে আছে, আর একটু হলেই কিল হয়ে যাবে, প্লিজ আমাকে রিভাইভ দিতে দাও। নিয়ে যাবি, কিন্তু আজ্জু ভাইকে এখানে ডাকার পর আমরা ওর সাথে সোলো ভার্সেস স্কোয়াড খেলবো।
तो भाई और बहनों, एक और बार आप सभी का स्वागत है आज के एक नए वीडियो में। मेरा नाम है और आप
চুপ শালা, প্রত্যেক ভিডিওতে ইন্টার দিতে হবে। আমার কথাটা ভালো করে শোন, এক্ষুনি ডবল অম নিয়ে জ্ঞান সুজনের গেমিং রুমে চলে আয়। আমি আসছি, কিন্তু ডবল অম কেন নিয়ে আসবো? অমিত ভাইকে নক করে রেখেছে রাইস্টার। অমিত ভাই মরে গেলে আমি কার সাথে ভিডিও বানাবো?
मेरा भाई तू।
নোবরা অমিত ভাই,
बंद करो हाथ जोड़ के मैं।
অমিত ভাই ওঠো, কাস্টম বানাবো আমি, তোমার সাথে ওয়ান ভি ওয়ান করবো। সুনিতা আজ থেকে তোমার অমিত ভাই ওঠো। গেল সুনিতা। অমিত ভাই ওঠো, আমি এক্ষুনি তোমাকে রিভাইভ করে আলোক চালাবো। বাবা, আমি এক্ষুনি অমিত ভাইকে রিভাইভ করে দিচ্ছি, দেখো দেখো তুমি। এ রাইস্টার,
হ্যাঁ।
ফেস রিভিল করেনি, ভালোই হয়েছে, বিচির মতো মুখের। দেখি দেখি,
No, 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 no.
কবে থেকে কোনো মেয়ের সাথে কাস্টম খেলা হয় না, আজকে একটা মেয়েকে কাস্টমে আনতেই হবে।
স্যার, আমরা গরিব বাচ্চাদের জন্য টপ আপের টাকা জড়ো করছি, আপনারা যদি কিছু সাহায্য করেন।
অ্যাকচুয়ালি আমি আমার পার্সটা গাড়িতেই ফেলে এসেছি, আপনি আসুন, আমি সেখান থেকেই দিয়ে দিচ্ছি, আসুন।
মানে?
ঢোক সালি আগে। ওই কে রে তুই? রাইস্টার। সোজা পয়েন্টে আসি, আমি বাইক নিয়ে বুইয়া চ্যালেঞ্জ করছিলাম বুঝলি, তোর টিমমেটগুলো ওখানে আসছিল, ওখানে এসে আমার বাইকে ধাক্কা মেরে আমার বাইকটা বরবাদ করে দিল। আমি পেছন দিয়ে গুলি মারলাম, শালারা মিশা ক্যারেক্টার লাগিয়েছিল, গেল শালা আমার মটকাটা গরম হয়ে। তারপর পেছন পেছন দৌড়ে এসে দেখি এখানে একটা স্কোয়াড নয়, দু তিনটে স্কোয়াড মিলে ক্যাম্পিং করছে। হ্যাঁ, সে করছে করুক, আমার কি, আমি তো শুধু আমার কয়েন নিতে এসেছি, টিমমেটকে রিভাইভ করবো বলে।
রাইস্টার দা।
দাদা বললে যাব না। আমি তো এলিয়েন পেট হতে পারবো না ফ্রি ফায়ারে, আমার বন্ধুরা আমায় নিতে এসছে, আমায় ছেড়ে দে। ধর তোর বন্ধুরা নিকুচি করেছে। এই তো মা, আমি লোকেশ গেমারের অ্যাকাউন্ট হ্যাক করে ফেলেছি মা, আমি প্রো প্লেয়ার হয়ে গেছি মা। ওই তোর এলিয়েন পেটটাকে আমাদের দিয়ে দে, নাহলে ফ্রি ফায়ার অ্যাকাউন্ট হ্যাক করার অপরাধে তোকে অ্যারেস্ট করে নেব।
কাকা কাকা, আমার স্কাইলার ক্যারেক্টার খোলা আছে, আমার অ্যাকাউন্টটা কিনবে?
দুটো মেয়ে বেরোচ্ছে।
এদের ঘরে মা বোন নেই নাকি?
না, আমি আমার এলিয়েন পেট কাউকে দেবো না, আমি একেই নিয়ে ফ্রি ফায়ার খেলবো। যা শালা, কি শালা আমার ড্রোন ছেড়েছে, আমি ওদিক দিয়ে পালাবো।
আরে ওই শালা, এক্ষুনি আমার কল্লা খুলে যেত তো। এ কি ঝামেলায় পড়লাম বলো তো? বেঁচে থাকলে তবে তো তোর পেট হবো। ও বাবা রে, কার মুখ দেখে যায় যে ঘুম থেকে উঠলাম। রোহিত, তোমায় দশটা স্কোয়াড ঘিরে ধরেছে, তুমি কিছু ছিটতে পারবে না। তোমার এলিয়েন পেটটা আমাদের দিয়ে দাও। আমি একেই নিয়ে ফ্রি ফায়ার খেলবো, আমি আমার পেট কাউকে দেবো না। মার শালাকে। তুই মার খাচ্ছিস খা না রে ভাই, এটা কি কোনো বিচার হলো? পেটদের কি কেউ ড্যামেজ দেয়?
রোহিত, তুই মরে যাচ্ছিস, যা আমার টপ আপটা মেরে দিয়ে যা, তোর কাছ থেকে আমি টাকা পাই। রোহিত,
এই নে হেডশট। তুই মরবি। ও বিটুকে এসে গেছে। শুনলাম গিল্ডের অফিসার হতে না হতেই তুমি কিক করতে শুরু করে দিয়েছো। দম আছে। আসলে মা বলেন গিল্ড শুক্রবারে টানতে হয়, আর যারা শুক্রবারে না টানে তাদেরকে কিক করতে ভুলতে নেই। নাম কি? বাবা দিয়েছিল বান্টু, কিন্তু নামটা শুনতে খারাপ লাগে বলে নামটা কেটে ছোট করে বিটুকে করে দিয়েছি। ভালো না বলো? গিল্ডে এত মেয়ে থাকতে আমার মেয়েকেই বাঁশটা দিলে কেন? আমি যদি বলি আঙ্কেল, গিল্ডে এতগুলো মেয়ে থাকতে আমি যেই মেয়েটাকে পছন্দ করি আপনি তারই বাবা হতে গেলেন কেন? তাই?
হ্যাঁ, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
হুম, তাহলে চলো আমার সঙ্গে। আজকের পর তোমাকে আমার সাথে বাংলা খেতে হবে, হয়তো মাঠেও হাঁকতে হবে, পারবে তো? হুম, যে ভালোবাসে সে কখনো ভালোবাসার মানুষের পোঁত ছাড়ে না।
পূজা, তোর বয়ফ্রেন্ড কেমন দেখতে রে? বালের মতো। মদ বেচে তাই না?
হ্যাঁ।
মুখটা ঘোড়ার পোঁদের মতো।
হ্যাঁ।
আর দেখেই মনে হয় সবসময় মাল খেয়ে থাকে তাই না?
নমস্কার দাদা, আপনি পূজার দ্বিতীয় বাবা তাই না? দ্বিতীয় না, আমি তৃতীয় বাবা। কিন্তু তুমি এখানে কি ছিঁড়তে? ছিঁড়তে না, বেচতে। এক মিনিট, সাড়ে সাতশো ওর জন্য একটা ফ্রি, বাকিটা তোমাদের কিনতে হবে।